শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুবই ভালো আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। তো রোদ ঝলমলে একটা সকাল নিয়ে চলে আসলাম। সকালবেলায় কিন্তু মনটা অনেক খুশিতে ভরে গেছে, কারণ আমরা যে হাঁসটাকে কুচে বসিয়েছিলাম ডিম দিয়ে, অর্থাৎ হচ্ছে ডিমগুলো হচ্ছে তা দেওয়ার জন্য বসিয়েছিলাম, সে তো সেখান থেকে কিন্তু আজ বত্রিশ দিন পরে আটটা বাচ্চা ফুটে বের হয়েছে। তো এখানে হচ্ছে আমি প্রায় চোদ্দো পনেরোটা ডিমের মতো দিয়েছিলাম, তো সেখান থেকে আটটা বাচ্চা বের হয়েছে আর চারটা ডিম নষ্ট হয়ে গেছে, আর বাকি চারটা ডিম আছে। তো এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটতেও পারে আবার নাও ফুটতে পারে। তবে আজকে যে বাচ্চাগুলো বের হয়েছে এগুলো কিন্তু ভীষণ দুর্বল, তার জন্য কিন্তু ওর মার কাছ থেকে আমরা সরিয়ে নিলাম না, বাচ্চাগুলোকে এখন ওর মার কাছেই দিয়ে দেব। আর বাকি যে ডিমগুলো আছে এগুলো থেকে বাচ্চা ফুটবে কিনা জানি না। যা হোক, কিছুক্ষণ পরে বাচ্চাগুলোকে আবার বের করলাম, একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম, যেহেতু বাচ্চাগুলো অনেকটা দুর্বল ছিল। তো ওরা হচ্ছে কিছু খায়নি, তার জন্য আবারও ওদের ওর মার কাছে মানে ওদের মার কাছে কিন্তু দিয়ে দিচ্ছি বাচ্চাগুলো। ওর মার কাছে যতক্ষণ বাচ্চাগুলো থাকবে বাচ্চাগুলো ততটা ভালো থাকবে। গরমে থাকলে বাচ্চাগুলো হচ্ছে দুর্বলতা কেটে যেয়ে গিয়ে বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে, তার জন্য কিন্তু ওর মার কাছে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো বাড়ি ভর্তি জামা কাপড় নেড়ে দিয়েছি। কেন বলো তো, আজ দশ বারো দিন ধরে বৃষ্টি একটা না, জামা কাপড় একদম ঘরে ভর্তি হয়েছিল। তো সবগুলোকে আজকে রোদ দেখে ধুয়ে দিয়েছি, সকালবেলাতেই ধুয়ে দিলাম যাতে এগুলো শুকিয়ে যায়। আর এদিকে দেখো হাঁস মুরগি গরু ছাগল সব কিছুর কাছে কিন্তু চলে এসেছি। গ্রামের বাড়িতে কিন্তু একটা কমন জিনিস তোমরা দেখতে পারবে, গরু থাকবে, হাঁস মুরগি থাকবে, এগুলো কিন্তু খুবই কমন। তো সকালবেলাতে তোমাদের দাদা হাঁস হাঁস মুরগিগুলোকে এখন খাবার দেবে, ওদেরকে একটু ছেড়েও দেবে। যেহেতু দশ বারো দিন ধরে হাঁসগুলোকে আমরা বাইরে একদমই ছাড়তে পারছিলাম না, কারণ চীনা হাঁস হচ্ছে বৃষ্টিতে অসুস্থ হয়ে যায় বৃষ্টিতে ভিজলে, তার জন্য ওদেরকে কিন্তু আমরা একদমই বাইরে ছাড়তে পারিনি। আর এদিকে দেখো তোমাদের দাদাকে দেখে মুরগিগুলো একদম বেরিয়ে আসতে চাচ্ছিল। তো তোমাদের দাদাকে দেখলে মুরগিগুলো এরকমই করে, কারণ তোমাদের দাদা সবসময় ওদেরকে খেতে দেয়, তার জন্য তোমাদের দাদাকে দেখলেই মনে করে খেতে দিবে। তো এদেরকে আগে ধান খেতে দিয়ে এই যে ঠান্ডা করে রাখছে, কারণ এরা হচ্ছে ভীষণ লাফালাফি করে। এরা যে হচ্ছে পোলট্রি মুরগি সেটা মনেই হয় না, তো এগুলো হচ্ছে দেশি মুরগির মতো হয়ে গেছে। যা হোক, হাঁসগুলোকে এখন ছেড়ে দেওয়া হচ্ছে। তো দেখো হাঁসগুলোকে যখন প্রথম ছেড়ে দেওয়া হয় তখন এগুলো কীরকম পাখা ঝাড়াঝাড়ি করে, কারণ দশ বারো দিন আটকে রাখার পরে এগুলো যখন ছুট পায় তখন এরকম করে লাফিয়ে লাফিয়ে চলে। তো উড়ে উড়ে যাচ্ছিল দেখো। তো এগুলো দেখো ভীষণ ভালো লাগে, এরা যখন সবগুলো একসাথে বের হয় এভাবে পাখা ঝাড়া দেয় তখন কিন্তু ভীষণ ভালো লাগে।
জল এতে এত একবার গলিয়া তো যা।
কি কি মাছ? হয়তো যেটা থাকবেন না, যাইয়ে যেতে পারবে।
অনেক মাছ
কিসে জল দেবো কিসে?
গামলায় দিয়ে নয় এতে দিয়ে দিয়ে না।
বলটিতে দিয়েছিল না তোকে।
রাউজে মারে না।
হ্যাঁ মরতো না। চারটে পাঁচটা সাতটা আটটা ওই যে তুয়া আটটা নয় দশ একটা টেম্পু এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
এই মাছগুলো কিন্তু আমার শ্বশুরমশাই রাতের বেলা হচ্ছে জাল দিয়ে ধরেছিল আমাদের বাড়ির সামনের খাল থেকে। তো খালে হচ্ছে এই তেলাপিয়া মাছগুলো পেয়েছিল, আর তার সাথে কিন্তু অনেকগুলো পুঁটি মাছ পেয়েছিল। এগুলো কিন্তু ছোট ছোট যে পুঁটি, সেই পুঁটিগুলো আর এই তেলাপিয়া মাছগুলো ছোট সাইজের যেগুলো, এগুলো এখন আমাদের পুকুরে ছেড়ে দেওয়া হবে, কারণ এগুলো কিন্তু অনেক বড় হবে। আর এদিকে তোমাদের দাদা কিন্তু হাঁসের জন্য জাল ঠিক করছিল, কারণ ওদেরকে অনেক দিন ধরে বাইরে রাখা হয়নি, আর ওদেরকে এভাবে ছেড়ে দেওয়া যাবে না, কারণ আমাদের এখানে কুকুরের খুব উপদ্রব, তাছাড়া কিন্তু আশেপাশের বাড়িতেও যায়। তো এটা হচ্ছে আমরা পছন্দ করি না যে আমাদের নিজেদের হাঁস মুরগি অন্য কারোর বাড়ি গিয়ে তাকে ডিস্টার্ব করবে বা তার বিরক্তির কারণ হবে, সেটা পছন্দ করি না। তার জন্য কিন্তু আমরা এগুলোকে এখন আটকে পালন করব। তো এই যে জাল দিয়ে চারপাশ কিন্তু আটকে দেওয়া হয়েছে। আর এদিকে আরেকটা হাঁসকে রাজবাবু ধরে নিয়ে হচ্ছে খাঁচার ভিতরে দেবে, যে জালটা তৈরি করেছে সেখানে রাখবে। তো রাজবাবু দেখো হাঁসটাকে কিন্তু এখন এনে জালের ভিতরে রেখে দিল। ওই হাঁসটা লুকিয়েছিল, ও হচ্ছে আসতে চাচ্ছিল না জালের ভিতরে। আর আমি এদিকে ভাতটা রান্না করে নিলাম। সকালবেলাতে যেহেতু ছুটির দিনে অনেক কাজ থাকে, তাই কিন্তু হচ্ছে আমি সিদ্ধ ভাত করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি ঢেঁড়স সিদ্ধ, কুমড়ো সিদ্ধ আর কিন্তু কাঁকরোল সিদ্ধ। আর আমাদের এই গ্রাম এলাকায় কিন্তু সিদ্ধ ভাতটা অনেক বেশি প্রিয় সবার, আর হচ্ছে মাছের ঝোল তো থাকেই, কিন্তু আমি সকালবেলা করছি না, শুধুমাত্র সিদ্ধ ভাতই করলাম। আর অনেকগুলো কাজ করব, যেহেতু আজকে দশ বারো দিন পরে রোদ উঠেছে, তো বাড়িতে অনেক কাজ, অনেক কাজ, অনেক জামা কাপড় জমে রয়েছে, সেগুলো কিন্তু আমি সকালবেলাতেই রোদে দিয়ে দিয়েছি। তাছাড়া কিন্তু নতুন করে কিছু জামা কাপড় ধুয়ে দিলাম। আর এদিকে এই যে বালিশ দেখতে পাচ্ছ, মানে বালিশের কাভার দেখতে পাচ্ছ, তারপর হচ্ছে বিছানার চাদর, এগুলোকেও কিন্তু আমি রোদে দেবো। কয়েকদিন আগে রাজবাবু আমার, তাছাড়া তোমাদের দাদা সবার কিন্তু ভীষণ জ্বর ছিল। তো জ্বরের পরে দেখবে যে জামা কাপড়, বিছানা বিছানা চাদর, তারপর বালিশের কভার, এগুলো একটু রোদে দিলে কিন্তু বেশ ভালো হয়, মানে ভালো লাগে ঘুমাতে। আর আমরা অসুস্থ হওয়ার পরে এগুলো কিন্তু আর রোদে দেওয়া হয়নি, কারণ আমরা অসুস্থ থেকে যখন সুস্থ হয়ে উঠলাম তখন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর একটানা দশ বারো দিন ধরে বৃষ্টি ছিল, তাই হচ্ছে কোনো কিছুই বাইরে রোদে দিতে পারিনি। যেহেতু আজকে আমার ছুটি ছিল আর তাছাড়া সকালবেলা রোদও ছিল, তাই কিন্তু বাড়ির সব কাজকর্মগুলো করে নিচ্ছি। বাড়ির সামনেটা অনেকটা নোংরা হয়ে গেছে, যেহেতু দশ বারো দিন একটানা বর্ষণ আমার, আর বৃষ্টিতে কিন্তু আমরা বাইরে কোনো কাজই করতে পারছিলাম না, তার জন্য কিন্তু এখন বাইরেটাকে পরিষ্কার করে নেব। তো দেখো আজকে কিন্তু বেশ রোদ আর গরম ছিল, যদিও বৃষ্টি ছিল না আর রোদ ছিল, তারপরেও কিন্তু অনেক গরম ছিল, অনেক গরম। তো আজকে হচ্ছে ঘর দুয়ার পরিষ্কার করে মুছেও নেব, আর সামনেটা আগে ঝাড় দিয়ে আমি পরিষ্কার করব, আর তারপরে হচ্ছে ঘরের ভিতরটা আমি পরিষ্কার করে নেব। তো দেখো বাইরে হচ্ছে একটুখানি ঝাড় দিয়ে নিলাম। আর এখানে আমার যে হাঁসের বাচ্চাগুলো আমি কিনে এনেছিলাম সেগুলো কিন্তু প্রায় সবগুলোই মারা গেছে। বর্ষাকালে যেহেতু বাইরে বের করতে পারছিলাম না, শুধু আটকে রাখা হচ্ছিলো, তার জন্য কিন্তু অনেকগুলো মারা গেছে। আর এখানে মাত্র তিনটে বাচ্চা আছে, তো ওগুলোকে এখন একটু টেক কেয়ার করছি। আর এদিকে দেখো ঘরের ভিতরে যে স্যান্ডেলগুলো আমরা পায়ে দিতাম সেগুলোকে কিন্তু আমি বাইরে বের করে নিয়েছি, কারণ এগুলোকে আজকে ধুয়ে দেবো। তো আগে বাইরেটা পরিষ্কার করব, তারপর হচ্ছে ঘরের ভিতরে পরিষ্কার করব। এদিকে দেখো বাইরে থেকে যে আমাদের তোষক ছিল, তারপরে কাঁথা বালিশ সবগুলোকে কিন্তু রোদে আমি দিয়ে দিয়েছি। আর আজকে রোদটা দেখো একদম ঝাঁ চকচকে রোদ, তো সব জায়গায় প্রায় উঠোনের সব জায়গায় কিন্তু শুকিয়ে গেছে, আর জামা কাপড়গুলোও কিন্তু প্রায় সব জায়গায় শুকিয়ে গিয়ে সবগুলোই শুকিয়ে গিয়েছিল। এদিকে রোদে কাজ করে না আমার ভীষণ মাথা ধরেছিল। ভেবেছিলাম যে সকালবেলা মাছগুলো পেয়েছিল সেগুলো কাটবো, কিন্তু সেগুলো আর কাটতে আমার ইচ্ছে করছিল না, তাই শাশুড়িকে বললাম যে তুমিই কেটে দাও। তো শাশুড়ি মা কিন্তু এই যে মাছগুলো এখন কেটে দিয়েছে। তো সবগুলো মাছই আমাকে দিতে চেয়েছিল, আমি বললাম সবগুলো দেওয়ার দরকার নেই, তোমরাও কিছু রাখো। তো হচ্ছে উনি আমাদেরকে কিছু মাছ দিল, আর বাকিগুলো হচ্ছে উনি নিয়ে গেছিলো। তো আমাদেরকে যে মাছগুলো দিয়েছিল সেগুলো কিন্তু এখন আমি কৌটায় করে ফ্রিজে রেখে দেবো, কারণ এখন আর মাছ টাছ কিছু রান্না করব না।
আর আজকে না হচ্ছে শনিবার দিন ছিল, আমার একদমই মনে নেই আজকে ছিল শনিবার দিন। তো শনিবারের দিন তো স্কুল বন্ধ থাকে আমাদের এদিকে, সপ্তাহে দুটো ছুটি পাই, একটা হচ্ছে শুক্রবার, একটা হচ্ছে শনিবার। তো শনিবারের দিন আমরা আবার আমিষ খাই না, তার জন্য হচ্ছে মাছ মাংস সব কিছু উঠিয়ে রাখবো। আর আজকে মাছের ঝোল টোল করবো না, প্রথমে ভেবেছিলাম মাছের ঝোল করব, কিন্তু এখন মনে পড়লো আজকে হচ্ছে শনিবারের দিন, আর সকালবেলা আমরা হচ্ছে সিদ্ধ ভাত খেয়েছি, তো এখন আর মাছ টাছ করবো না। আর এদিকে দেখো কুচো চিংড়ি ছিল অনেকগুলো, এই চিংড়িগুলোকে এখন কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। মানে এই চিংড়িগুলোর কথা একদম মনেই ছিল না। আর এই চিংড়িগুলো হচ্ছে ভাজি, যে কোনো ভাজির সাথে দিলে খেতে বেশ ভালো লাগে, তার জন্য চিংড়িগুলোকে কিন্তু এখন আমি কেটে ফ্রিজে রেখে দেবো একবারে। আর এদিকে দেখো স্নান করে আসলাম, একদম মাথাটা ভীষণ ধরেছিল, তো স্নান করে এসে একটু শুয়েছিলাম। আর এখন এই যে বালিশ তারপরে কাঁথা এগুলোকে রোদে দিয়েছিলাম, সেখানে ছায়া পড়ে গেছে, আর এগুলো রোদও হয়ে গেছে। তো এগুলোকে এখন ঘরে নিয়ে রাখবো, এগুলো আর রোদের দরকার নেই, সারাদিন বেশ রোদ হয়েছে। তো এগুলোকে এখন সবই তুলে নিয়ে ঘরে রাখছিলাম। আর রাজবাবু আমাকে অনেক সাহায্য করছিল। তো দেখতে পাচ্ছ কিছু জলের পট, এগুলো কিন্তু আমরা আমাদের ঘরের ভিতরেই থাকে। তো আজকে যেহেতু ঘরটা পরিষ্কার করেছিলাম, একদম ঝেড়ে পুছে ঘর পরিষ্কার করলাম। তোমাদের দাদাও সারাদিন ছিল বাড়িতে, তো আমাকে অনেকটা সাহায্য করেছে। তো এই জন্যই কিন্তু জলের পটগুলো হচ্ছে বের করে রেখেছিলাম। আর জলও প্রায় শেষ হয়ে গেছিলো, তো হচ্ছে যে লোকটা জল দেয় তাকে ফোন দিয়েছিলাম, উনি এসে জল দিয়ে যাবে, তার জন্য কিন্তু পটগুলো আর ভিতরে উঠাইনি, বাইরে রেখে দিয়েছি। তো এদিকে হচ্ছে যে জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিলো সেগুলোকে তুলে নিলাম, কারণ রোদ থাকা সত্ত্বেও কিন্তু মেঘে বারবার গর্জন করছিল, তার জন্য আজকে হচ্ছে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলোকে আগে তুলে নিলাম, আর যেগুলো শুকায়নি সেগুলো এখনও রোদে থাকবে, যখন বৃষ্টি আসবে তখন সেগুলোকে তুলে নেওয়া হবে। তো এদিকে দেখো উঠোনে হচ্ছে আমার শাশুড়ি মা কাঠে রান্না করে, সেগুলোকে কিন্তু রোদে দিয়েছিল, তো অনেকটা নোংরা হয়ে গেছে। আর এদিকে মেঘ ডাকছিল বারবার, এজন্য হচ্ছে উনি পরিষ্কার করে নিচ্ছিল এগুলো, কারণ যদি বৃষ্টি আসে তাহলে এই নোংরাগুলো এই উঠোনের এখানেই লেগে যাবে, এগুলো আর পরে কিন্তু তুলে পরিষ্কার করা যাবে না। আর একদম উঠোনের সামনেটা, ঘরের সামনেটা একদম নোংরা হয়ে থাকবে, তার জন্য হচ্ছে উনি এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছিল। আর আমি হচ্ছে সব জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম যেগুলো শুকিয়ে গেছিলো। তো দেখো হঠাৎ করেই কিন্তু রোদটা পড়ে গেছে, তোমরা কিন্তু ভিডিও দেখেই বুঝতে পারছো রোদটা পড়ে গেছে। আর অনেক আগে থেকেই মেঘে একদম গর্জন করছিল, ভীষণ গর্জন করছিল। যা হোক এখন বাড়ির সব কাজগুলো করে নিলাম। বেশ ভালোই সারাদিন রোদ পেলাম, আর তাছাড়া কিন্তু অনেকদিন পরে রোদ পেয়ে বেশ ভালোও লাগছিল। তো উঠোনও শুকিয়ে গেছিলো, আর এদিকে জামা কাপড়ও শুকিয়ে গেছিলো। কিন্তু এখন যদি আবার বৃষ্টি নামে সেই শুরু হবে, যা বর্ষাকাল কি আর করা যাবে, বর্ষাকালে এমনটা হবে এটা খুবই স্বাভাবিক। তো আমার শাশুড়ি মায়ের কাজ মনে হয় প্রায় শেষ হয়ে গেছে। আর এই যে এখানে আরও কিছু হচ্ছে কাঠ ছিল, যেগুলো দিয়ে জ্বালানি ছিল, যেগুলো উনি রান্না করে, তো সেগুলো কিন্তু রান্নাঘরে নিয়ে যাচ্ছে। তো অন্ধকার হয়ে যাচ্ছিলো, হঠাৎ করে এতটা মেঘ হয়ে গেছে, বুঝতে পারিনি যে হঠাৎ করে এতটা মেঘ হয়ে যাবে। তো জামা কাপড় যেগুলো বাইরে রেখেছিলাম সেগুলোকেও কিন্তু আমি ধীরে ধীরে তুলে নিচ্ছিলাম, কারণ যে কোনো মুহূর্তে হঠাৎ করে যদি বৃষ্টি হয় তাহলে ঝামেলায় পড়ে যাব। কারণ এদিকে হাঁসগুলোকে কিন্তু বাইরে বাইরে ছেড়ে দিয়েছিলাম, তো সেগুলো বাইরে, আর এদিকে জামা কাপড়ও বাইরে নাড়া, যদি হঠাৎ করে বৃষ্টি আসে তো কোনো কিছুই ম্যানেজ করতে পারবো না। তার জন্য হচ্ছে আমি এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম, আর এদিকে হাঁসগুলোকে আটকানোর জন্য কিন্তু খাবার রেডি করছিলাম। তো হাঁসগুলোকে হচ্ছে এখন খাবার দিয়ে আটকে রাখবো। তো ওদেরকে রাজবাবু হচ্ছে আমাকে সাহায্য করছিল অনেকটা। তো এখন খাবারটা নিয়ে আমি ওদের কাছে যাচ্ছি। এই যে অলরেডি হাঁসগুলোকে আটকে দিয়েছি, আটকে দিয়ে খাবার তৈরি করে নিয়ে গেলাম। ওদেরকে এখন একবারে খাবার দিয়ে দেবো, আর রাতের বেলা খাবার দিলেই হবে, সারাদিনে আর খাবার দেওয়ার দরকার নেই। যেহেতু এখন বিকেল প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, এখন খাবার দিলে তো আমাদের দাদা রাতের বেলা প্রায় নয়টা আটটা নয়টার দিকে খাবার দিলেই হবে, এর মাঝখানে আর খাবার দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো যা হোক, হাঁসগুলোকে কিন্তু নিয়ম করে আমার তিন বেলাই খাবার দেওয়া লাগে। আমরা খাই আর না খাই ওদের খাওয়াটা কিন্তু ঠিক থাকে, কারণ ওরা কথা বলতে পারে না, মানুষের মতো বোঝাতে পারে না যে ওদের ক্ষুধা লাগছে, শুধু ডাকাডাকি করে। তো এজন্যই কিন্তু আমি হচ্ছে ওদেরকে আমরা খাই বা না খাই ওদেরকে ঠিক তিন বেলা খাবারটা দিয়ে থাকি। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাই, আমার যে ক্ষেত ছিল, মরিচের ক্ষেত, বেগুন গাছ, মরিচের মরিচ গাছ, এগুলোকে এগুলো কিন্তু অনেকগুলো হচ্ছে মরে যাচ্ছিল, কারণ ভারী বর্ষণের ফলে এইগুলোর হচ্ছে গোড়ায় মানে এই গাছের গোড়ায় কিন্তু জল দাঁড়ায়নি, তারপরেও কিন্তু অনেক গাছ মারা যাচ্ছিল। তবে কয়েকটা গাছ ভালো ছিল। আর এগুলো দেখো এই যে পাতা ঢলে গেছিলো, রোদ ওঠার সাথে সাথেই পাতা ঢলে গেছিলো। আর এদিকে দেখাই একটা কালো মরিচ গাছ, সেটাও কিন্তু অনেকটা শুকিয়ে যাচ্ছিল, জানি না কি হবে, এগুলো সম্ভবত আর বাঁচবে না। যা হোক, বাইরের কাজকর্ম সব সেরে আসলাম, বৃষ্টি হোক বা না হোক এখন আমি ঘরের কাজ করব। তো দেখো হচ্ছে বিছানার চাদর টাদর কিছুই কিন্তু আমি বিছাইনি, তো এখন কিন্তু বিছানাটাকে ঠিক করে নেব। বালিশের কভারগুলো কিন্তু আমি একদম মানে ঢুকাইনি, বাইরের কাজগুলো আগে কমপ্লিট করলাম। আর এখন কিন্তু আমি বিছানা চাদরটাকে এই যে বিছানা পেতে নিচ্ছি। তো বিছানায় যেদিন কিন্তু রোদে দেওয়া হয় সেদিন দেখবে ঘুমাতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই যে বালিশ, বিছানা, কভার টভার এগুলো সব কিন্তু রোদে দেওয়া। আমার মা করতো এমনটা, যখন হচ্ছে আমরা বাড়ির কেউ অসুস্থ হতাম তার বিছানা, কাপড় চোপড় সব কিছুই কিন্তু রোদে দিয়ে দিত। বলতো যে হচ্ছে জীবাণুরা নাকি রোদে দিলে মারা যায়, তার জন্য কিন্তু মা এইভাবে হচ্ছে বিছানা কাঁথাটাতে সব কিছু রোদে দিত। তো আমারও এটা কেন যেন মনে হয় যেদিন আমরা বিছানা, চাদর, তারপর হচ্ছে এগুলো ধুয়ে দিই, বালিশ টালিশ রোদে দিই, দেখবে কিন্তু বিছানায় ঘুমাতে অনেক বেশি ভালো লাগে। যা হোক, কথায় কথায় কিন্তু আমি বিছানা চাদরটা পেতে নিলাম। আর এদিকে দেখো গরম কিন্তু কমে নাই, সারাদিন যতই রোদ হোক আর হচ্ছে দশ দিন ধরে বৃষ্টি হোক না কেন গরম কিন্তু কমে নাই। তো ভীষণ গরম লাগছিল, মনে হচ্ছিলো এখনই বৃষ্টি নেমে যাবে। আর এদিকে দেখো এখন বালিশের কভারগুলোকে ভরে নেবো। বালিশের কভারগুলো কিন্তু আজকে কেচে দিয়েছিলাম। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আসলে মনটাও ভালো লাগে, আর যে কোনো কাজ করতেও কিন্তু দেখবে ভালো লাগে। তো এই যে যে বালিশের কভারগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে, হচ্ছে সামনে দেখি চেঞ্জ করতে পারি কিনা। এই মুহূর্তে হাতে একদমই টাকা পয়সা নেই, টাকা পয়সা হাতে আসলে এই যে বালিশের কভারগুলো একটু চেঞ্জ করব। তাছাড়া বিছানার চাদরও দু একটা নেব। তো হাতে আগে টাকা পয়সা আসুক, তারপরে দেখা যাবে। এখানে কিন্তু দুটো বালিশের কভার দুই রকম, আর অন্য দুটো বালিশের কভার কিন্তু দুই রকম, মানে একই সাথে কেনা হয়নি। প্রথমে হচ্ছে এই যে লাল রঙের যেটা, এই দুটো কেনা হয়েছিল, পরে কিন্তু এই নীল রঙেরটা বিছানার চাদরের সাথে ম্যাচিং করে কিনেছিলাম। আর রাজবাবুর কিন্তু ছোট যে বালিশটা আছে এটা কিন্তু একদম আমি উঠায় রাখিনি, কারণ এগুলো হচ্ছে রাজ মাঝে মাঝে খোঁজে যে ও ছোটোবেলার কোনো কিছু আছে কিনা, তার জন্য কিন্তু আমি বালিশটাকে একদমই তুলে রাখিনি। তো দেখো বিছানাটা ঠিক করে নিয়ে কিন্তু আমি এখন ঘরটাকে ঝাড় দিয়ে নেব। যদিও বা সকালবেলা আমি ঘরটা মুছে নিয়েছিলাম, তারপরেও কিন্তু এখন আমি সন্ধ্যার আগে ঘরটা একদম ঝাড় দিয়ে নেব। আর আমার দিনের ভিতরে দু থেকে তিনবার ঘর ঝাড় না দিলে কিন্তু একদমই ভালো লাগে না, মনে হয় ঘরটা অপরিষ্কার হয়েছে। তো দেখো এই যে আমার সুন্দর ছোট ঘরটাকে আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি, একদম গুছিয়ে নিয়ে পরিপাটি করে রেখেছি। আমি এত গোছগাছ করতে পারি না, আর এতটা সময় কিন্তু আমার হয় না, কারণ সারাদিন স্কুলে থেকে সেখান থেকে এসে কিন্তু ঘরের কোনো কাজ করতে একদমই ভালো লাগে না। তো আজকে ছুটির দিনে আমি যতটা সম্ভব আমার ঘরটাকে, অর্থাৎ আমার ছোট যে ছোট ঘর, আমার তো অত বড় ঘর নাই, তো ছোট ঘরটাকে আমি আমার মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। অল্প জায়গার ভিতরে কিন্তু সব জিনিসপত্রগুলো আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, যতটা সম্ভব পারি করি। আর ছোট বাচ্চা ঘরে থাকলে কিন্তু সব সময় সব জিনিসপত্র গুছানো থাকা থাকে না, আর রাখাও সম্ভব হয় না। তো বিছানা গুছিয়ে নিয়ে সন্ধ্যার দিকে কিন্তু এই যে আমি আসলাম রান্না করতে। এখন কিন্তু আমি চাল কুমড়োটা ভেজে নেব। নিরামিষ ভাজি করলাম, আর এদিকে নিরামিষ ডাল করেছিলাম, এটা হচ্ছে বুটের ডাল। তো আমিষের ভিতর পড়ে কিনা বুটের ডাল আমি জানি না, তবে আমার মাকে দেখতাম যে নিরামিষ দিনে বুটের ডালটা রান্না করে। তো আলু দিয়ে কিন্তু বুটের ডাল রান্না করে নিয়েছিলাম। আর তোমাদের দাদা হচ্ছে কিছুক্ষণ পরে আসবে, ফোন করেছিল। তো তোমাদের দাদা আসতে আসতে কিন্তু আমি যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম এগুলোকে শুধু তুলে রেখেছিলাম, কারণ সারাদিনে এগুলো হচ্ছে ভাঁজ করে রাখার সময় পাইনি। তো এগুলোকে কিন্তু এখন আমি ভাঁজ করে নেব, কারণ এভাবে যদি এলোমেলো পড়ে থাকে তাহলে জামা কাপড়গুলো আবার নষ্ট হয়ে যাবে। রাজবাবু ইচ্ছা মতো ধোয়া আধোয়া জামা কাপড়গুলো একসাথে হচ্ছে মিশিয়ে ফেলবে, তার জন্য কিন্তু এখন আমার একটু কষ্ট হলেও এগুলোকে গুছিয়ে রাখবো। এগুলোকে একবারেই হচ্ছে গুছিয়ে আলমারিতে তুলে রাখবো। আর ধোয়া জামা কাপড় ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না, মনে হয় যতক্ষণ না গুছাবো ততক্ষণ আমার মনে হয় ইনকমপ্লিট রয়েছে সব কিছু। এটা কিন্তু আমার একটা ব্যাড হ্যাবিট বলতে পারো, যে আমি যে কাজটা করি সেটা একদম পারফেক্টভাবে করার চেষ্টা করি। কোনো কাজ যদি ফেলে রাখা হয় আমার সেটা কিন্তু একদমই ভালো লাগে না, মনে হয় সে কাজটা কমপ্লিট হয়নি এরকম মনে হয়। তার জন্য কিন্তু এখন এই যে ধোয়া জামা কাপড়গুলোকে তোমাদের দাদা আসার আগেই গুছিয়ে নিচ্ছিলাম। তো এই দেখো জামা কাপড় সবগুলো হচ্ছে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আমার অনেকটা কষ্ট হয়েছে, যেহেতু দশ দিনের অনেক জামা কাপড় ছিল, সবগুলোকে গুছিয়ে নিতে বেশ কষ্ট হয়ে গেছে। যা হোক রাজবাবু মাঝে এসে সাহায্য করেছিল, সেটা আমি তোমাদেরকে আর দেখাইনি। তো জামা কাপড়গুলো কিন্তু এখন আমি আমার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন তাকে যে সাজিয়ে রাখছিলাম। রাজবাবুর তাকটা আলাদা, তোমাদের দাদার তাক আলাদা, আর আমার হচ্ছে আমার তাকটাও কিন্তু আলাদা। তো দেখো আজকে ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। প্রতিবার ছুটির দিনে কিন্তু ভাবি একটু রেস্ট করব, আরাম করব, কিন্তু সেটা আর হয় না। তো ঘরের কাজ করতে করতেই সময় চলে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে কিন্তু এখানেই আমি টাটা করছি।